আল্লাহ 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 নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। মাওলার নামে আল্লাহর নামে সারলাম তরি, যাব আমি ওই পারে। আল্লাহ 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 নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইসা ভবে যাইতে হবে, ভেবে কেন দেখো না রে। আইসা ভবে যাইতে হবে, আল্লাহ আল্লাহ ভেবে কেন দেখো না রে। অধম জিহাদী ডেকে বলে নবীর কদম সাইর না। আল্লাহ আরে অধম জিহাদী ডেকে বলে নবীর তরিক সাইর না। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাওলার নামে আল্লাহর নামে সারলাম তরি, যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।